এখন মদিনায় যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন তো নামাজ পড়া লাগে, মসজিদের প্রয়োজন। যেদিন গিয়েছিলেন 12 রবিউল আউয়াল শুক্রবার দিন মদিনায় পৌঁছেছিলেন। যেই ঘরে গিয়া পৌঁছে আনসারীর ঘর, ওই ঘরে যাওয়ার পরে যেখানে উটনি বসেছিল, ওই উটনির যেই জায়গায় বসেছিল ওই জায়গাটা পরবর্তীতে কিনা হলো মসজিদের জন্য। ওইটা কিনিয়া মসজিদ বানানো হয়েছে ওখানে, মদিনা শরীফের মসজিদ। ওই মসজিদের দেয়াল হলো কাঁচা ইটের তৈরি, আর খুঁটি হইল খেজুর গাছের, আর ডালাই হইল, ছাদ হইল খেজুর গাছের ডাল দিয়া। আর আমাদের মসজিদ খুঁটির মাঝে ও টাইলস লাগায়, দেয়ালের মাঝে ও টাইলস লাগায়, ছাদের মধ্যেও আগামীতে হইব টাইলস লাগায়। কিন্তু মদিনার মসজিদ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মসজিদ বানাইছেন সর্বপ্রথম মদিনার মসজিদ, এইটার খুঁটি হইল খেজুর গাছের, আর ছাদ হইল খেজুর গাছের ডাল দিয়া, আর দেয়াল হইল কাঁচা ইটের তৈরি। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যখন সর্বপ্রথম বনেছিল ডালিম গাছের নিচে, সাতটা মসজিদের চত্বরে ডালিম গাছের নিচে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ মসজিদে নববী, রাসূলুল্লাহ মসজিদে নববীতে নামাজ পড়ে কপালের মধ্যে ধুলাবালু লেগে যায়, কপালের মধ্যে কাদা লেগে যায়, মাটি লেগে যায়, এমন অবস্থায় মেঘ দিলে মসজিদে নববীতে বৃষ্টি পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যাওয়ার পরে পঞ্চম হিজরির আগে চতুর্থ হিজরির শেষে এখন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন দাঁড়াইয়া। আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন দাঁড়াইয়া, এখন নবীজি বৃদ্ধ হয়ে গেছেন। আর জনগণের ওয়াজ বুঝার সুবিধার্থে একজন মহিলা ছিলেন আয়েশাতুল আনসারী, ওই মহিলার একজন বাদীর নাম ছিল ময়মুনা। আয়েশা আনসারী মহিলার বাদীর নাম ছিল ময়মুনা। ওই ময়মুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সর্বপ্রথম মিম্বর বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মিম্বরে বসে ওয়াজ করতেন। আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছে এলান দিয়া, খেজুর গাছের খুঁটির উপরে হেলান দিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন। এখন তখন মিম্বর বনে গেছে। মিম্বর বানানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়াইয়া খুতবা দেয়। হঠাৎ শোনা যায় বুখারী শরীফ 24 নম্বর পারার মধ্যে এই হাদিস আছে, খেজুর গাছ কান্নাকাটি শুরু করে দিয়েছে।
খেজুর গাছ হাউ মাউ ডাকিয়া কান্নে। সমস্ত উপস্থিত মুসল্লি যে সাহাবায়ে কেরাম সবাই শুনেন যে খেজুর গাছের কান্না। হায় হায় কি কান্না! মানুষ যেভাবে কান্নাকাটি করে, খেজুর গাছও দেখা যায় কান্নাকাটি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো চাই তোমরা কিসের আওয়াজ শোনা যায়? উপস্থিত যত মুসল্লি ছিলেন সাহাবায়ে কেরাম সবাই দেখলেন খেজুর গাছের কান্না শোনা যায়। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, ও খেজুর গাছ, তুমি কান্নাকাটি করো কেন? খেজুর গাছ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিম্বর বনার আগে আপনি আমার উপরে হেলান দিয়া খুতবা দিতেন, আমি মনে মনে বড় গৌরব মনে করতাম, বিশ্ব নবী আমার গায়ে হেলান দিয়া খুতবা দিতে আসেন। ইয়া রাসূলুল্লাহ, মিম্বর তো এখন বনে গেছে, এই কারণে আমার মনে ব্যথা। মিম্বর বনার কারণে আপনি মিম্বরে বসে খুতবা দেন, খেজুর গাছের মধ্যে হেলান দেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ভালোবাসার জন্য, মহব্বতের জন্য আমি জড় পদার্থ একটা প্রাণী, ওই পদার্থ পানি আমার চোখের কান্নার পানি থামাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, মিম্বর হওয়ার কারণে আপনি মিম্বরে বসে খুতবা দেন, মিম্বর বসার আগে, বানানোর আগে আপনি আমার উপরে হেলান দিয়া খুতবা দিতেন। বিশ্বনবী বললেন, খেজুর গাছ তুমি কাঁদিও না আর, ও খেজুর গাছ তুমি কান্নাকাটি করো না, আমি আল্লাহর কাছে দোয়া করব, জান্নাতে সকল মানুষ যাবে, যত মানুষ জান্নাতে যাবে, ওই খেজুর দিয়া যেন আল্লাহ জান্নাতীদের মেহমানদারি করায়। সুবহানাল্লাহ। দুনিয়ার যত ফলমূল আছে সব ফলমূল দুর্গন্ধ হয়ে যায়, পচে যায়। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন তোমাকে তাড়াতাড়ি পচায় না। এই কারণে খেজুর তাড়াতাড়ি পচে না। প্রায় 1 মাস 2 মাস পর্যন্ত খেজুর যদিও ঘরে থাকে, কিন্তু খেজুর পচে না। বিশ্বনবী দোয়া করছেন, আল্লাহ জান্নাতে যারা যাবে তাদেরকে তুমি খেজুর দিয়া নাস্তা করাইও। আল্লাহ, এই খেজুর গাছ আমার মহাব্বতে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মিম্বর হওয়ার কারণে মিম্বরে বসে আমি খুতবা দিতে আসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গায়ে হেলান দিলেন না। এই কান্নাকাটি শুনিয়া বিশ্বনবী দোয়া করছেন, দুনিয়ার যত ফলমূল আছে যদিও পচে যায়, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাড়াতাড়ি তুমি খেজুর গাছের যেই ফল আছে খেজুরটা তুমি তাড়াতাড়ি পচাইও না। এই কারণে খেজুর তাড়াতাড়ি পচে না। গাছেও কান্নাকাটি করে, মাছেও কান্নাকাটি করে বিশ্বনবীর জন্য। জঙ্গলের হরিণীও বিশ্বনবীকে চিনছে, দুনিয়ার মানুষ কিন্তু বিশ্বনবীকে চিনে নাই। দুনিয়ার মানুষ বিশ্বনবীকে চিনে নাই।